অনেক সুন্দর লাগছে রিসোর্টটা।
এভাবেই থাক, এভাবেই থাক ভাই, ভালো লাগে অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বিটরুট গাছ দেখানোর জন্য। বিটরুট খেয়ে আমার অবস্থা তো একদম নাজেহাল। তো দেখতে পাচ্ছেন ফুলকপি, তো ফুলকপি এরকম হয় আমি কখনো দেখিনি, এবার প্রথম দেখলাম। এগুলোতে ভাইরাস অ্যাটাক করেছে, ভাইরাসের কারণে ফুলকপিগুলো সুন্দর করে ফোটেনি, তো এগুলোর মধ্যে অন্যরকম দেখাচ্ছে। এই ফুলকপিটা দেখতে খুবই চমৎকার ছিল, সবুজের মধ্যে হলুদ ফুল ফুটেছে, তো যার জন্য দেখতে এটাকে খুবই চমৎকার লাগছিল। তো সেই জন্য এটাকে ভিডিও করলাম, কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম যে দেখুন আসলে দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে বেগুন গাছে প্রচুর বেগুন ধরেছে, বড় বড় বেগুন ধরেছে। তো বিভিন্ন ধরনের বেগুনের মধ্যে এই বেগুনটা ছিল দেখতে অসাধারণ এবং অনেক বড়। তো বেগুন বাগানটাও তো বেগুন বাগানের পর আস্তে করে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 এক সাইডে বিটরুট গাছ প্রচুর পরিমাণে লাগানো হয়েছে, অন্যদিকে ফুলকপি গাছ লাগানো হয়েছে। তো এত সুন্দর মনোরম পরিবেশ, হাঁটতে খুবই ভালো লাগছিল। এবং শীতের একটি সকাল, সকালবেলা বেশ কুয়াশাচ্ছন্ন আছে, তো দেখতে সুন্দর লাগছে। তো একটি গানের কথা মনে পড়ে গেল যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। সত্যি পথটাতে হাঁটতে পেরে অনেক ভালো লেগেছে। ঢাকা শহরের মধ্যে এরকম জায়গা আছে এটা কখনো আসলে কল্পনা করা যায় না, এত সুন্দর এত বড় বাগান, তো দেখে খুবই ভালো লাগলো। তবে এই বাগানের আশেপাশে কোনো মানুষজন নেই, কিছু নেই, যে যার মতো ইচ্ছা মতো তুলে খাচ্ছে, কেউ কিছু বলছে না। এটাও বেশ মজা ছিল। আমরা অনেকজন গিয়েছিলাম একসাথে ঘুরতে, সবাই কম বেশি বিটরুট খেয়েছি, তারপরে গাজর খেয়েছি এবং আর টমেটো খেয়েছি, বিভিন্ন মানে যা যা ছিল আমরা যা পাইছি সব কিছুই একটু করে ট্রাই করে দেখার চেষ্টা করছি। তো কৃষকরা ছিল, ওনারাও কিছু বলেনি, তাদের কাছ থেকে অনুমতি নিয়েই অনেক কিছু করেছি। তো এই যে আবারও একটা সবুজ ফুলকপির কাছে নিয়ে আসলাম, এটা দেখতেও খুব চমৎকার ছিল। এবং তো অনেকে এটাকে সবুজ ফুলকপি বলে থাকেন, এটার আলাদা একটা নাম আছে, যদি কেউ নামটা জানেন তবে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে এটার কি নাম বলে। দেখুন কত বড় একটি বাগান, আপনি এই বাগানে হাঁটতে গেলেও কমপক্ষে আপনার দশ পনেরো মিনিট লাগবে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে। দেখুন আসলে আল্লাহ কি না পারে। পাশাপাশি দুটি ক্ষেত, তো একটি ক্ষেতে দেখলেন কত সুন্দর ফসল হয়েছে, আর এই ক্ষেতটিতে দেখুন খুব ভালো ফসল হয়নি, অনেক গাছ উঠেনি এবং যেগুলো হয়েছে খুবই ছোট ছোট। তারপর চলে এলাম হলুদের রাজ্যে, চারিদিকে শুধু সবুজের মধ্যে হলুদ আর হলুদ। এটা আর অন্য কোনো গাছ না, এটা সরিষা গাছ, সরিষা ক্ষেত। তো ঘোরাঘুরির মধ্যে কোনো কিছুই বাদ রাখিনি, হাঁটতে হাঁটতে চলে আসলাম ইট ভাটার মধ্যে। সেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ইটগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। অনেকে এখন পর্যন্ত জানে না ইট কিভাবে তৈরি করে, কিভাবে শুকায়। তো সুন্দর করে ইটগুলো তৈরি করা হয়েছে এবং তৈরি করার পরে ইটগুলোকে শুকানো হচ্ছে। অল্প করে একটু দেখানোর চেষ্টা করলাম ইটগুলো আসলে কিভাবে তৈরি করা হয়। প্রথমে কাঁচা মাটিকে মিক্সচার করা হয়, সেই মাটিকে সুন্দর ফ্রেমের মধ্যে বসিয়ে ইটের শেপ দেওয়া হয় এবং এগুলো রোদে শুকানো হয়। রোদে শুকানোর পরে এগুলোকে চুল্লির নিচে দেওয়া হয়। আবারও ফিরে এলাম সবুজ শ্যামল সুন্দর পরিবেশে, সবুজ ঘাস, তার পাশে একটি সুন্দর পুকুর, পুকুরে সবাই মাছ ধরছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং দেখছিলাম এত সুন্দর অপরূপ দৃশ্য যা কখনোই ভোলার নয় এবং এটি খুব মনে থাকবে। সবাই মাছ ধরতেছে, অনেক মজা করে, আমারও ইচ্ছে করছে মাছ ধরার জন্য, কিন্তু ছোটবেলার সেই স্মৃতিগুলো এখনও মনের মধ্যে তাড়া করে বেড়ায়। যাই হোক, আবারও পথ চলা শুরু করলাম। মাঠ পেরিয়ে বন, একটি কবিতার মধ্যে আমরা ছোটবেলায় পড়েছিলাম যে মাঠ পেরিয়ে বন, তো সেই অবস্থায় হয়েছে। মাঠ পেরিয়ে বনে আসি, বন থেকে আবার বাগানে চলে যাই, কখন কোথায় যাই তার কোনো ঠিক নেই। তো এইভাবে হাঁটতে থাকলাম। মাটির রাস্তা সুন্দর, খুবই ভালো লাগছিল শীতের দিনে, ঠান্ডা বাতাস, একদিকে খাল, খালগুলো সময়ের সাথে সাথে আসলে শুকিয়ে গেছে, আগের মতো আর পানি নেই। মাটির রাস্তাটা হাহাকার করছে, কোথাও কোনো পানি নেই। পায়ে হেঁটে হেঁটে আর কত পথ চলা যায়, তারপরে অনেক দূরের রাস্তা পাড়ি দিতে হবে। তারপরে আবার চড়ে গেলাম অটোতে, অটো নিয়ে আবার গন্তব্যে পৌঁছানো শুরু করলাম। তারপরে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন একটা নদী, তো ওই নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম। এটা নামাবাজার হবে, সাভার থেকে এক কিলো পশ্চিম দিকে। তো এই নদীটার পাশ দিয়ে এই রাস্তা, বর্ষাকালে এই পানিটা আস্তে আস্তে নদী এই রাস্তার পর্যন্ত চলে আসে, কিন্তু এখন শীতকাল, সেই জন্য অনেক নিচে নেমে গেছে পানি। এখন সবজি চাষাবাদ করছে সবাই। তো এই আস্তে আস্তে বর্ষার সময় আবার পানি উঠে আসে রাস্তা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য। আশা করি সবসময় পাশে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।